নওশাদ সিদ্দিকী হারবে কি কে হারবে সেটা তো মানুষ নির্ণয় করবে। কোনো নেতা যদি বলে যে নওশাদ সিদ্দিকী হেরে যাবে, সেটা তার ব্যক্তিগত মতামত, তিনি প্রকাশ করতেই পারেন। ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে এই স্বাধীনতা তার আছে। কিন্তু নওশাদ সিদ্দিকী হারবে কি জিতবে সেটা ভাঙড়ের সাধারণ ভোটার নির্ণয় করবে বা ঠিক করবে। আমরা মনে করি নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর আদর্শ, নওশাদ সিদ্দিকীর আইডিওলজি তা ভাঙড়ের মানুষ যেভাবে গ্রহণ করে নিয়েছে, ভাঙড়ে অন্য কেউ এখানে ঠাঁই পাবে না। নওশাদ সিদ্দিকী পুনরায় বিধায়ক হয়ে যাবে বলে আমরা মনে করছি। তার কালচার, শওকাত মোল্লার চলাফেরা আজকের তোহা সিদ্দিকী মহাশয়ের চিনতে অনেক দেরি হয়ে গেছে। আজকের অনেক দেরি করার পরে যে ওনার দেরিতে ঘুম ভেঙেছে, এর জন্য তানার অবহেলা বলে মনে করব। যে মোল্লা সাহেব বিধায়ক হওয়ার পরে বসতি বাড়িকে জেসিবি দিয়ে গাড্ডা করে দেয়, রমজান মাসে মানুষের রোজা খোলার মতন পরিস্থিতি রাখে না, একাধিক মানুষকে কেস দেয়, একাধিক মানুষকে ঘরছাড়া করে, সেই শওকাত মোল্লার প্রোগ্রামে আমরা একাধিকবার দেখতাম এই তোহা সিদ্দিকী মহাশয়রা উপস্থিত হতো। কখনো ইফতারের পার্টি বলে, কখনো ইফতারের মজলিস বলে, কখনো বিভিন্নভাবে এই শওকাত মোল্লাকে সাপোর্ট করতে দেখেছি। এমনও আমরা দেখেছি যে তোহা সিদ্দিকী মহাশয় তিনি বলেছিলেন যে ক্যানিং পূর্বের কোনো একটা জায়গায় দাঁড়িয়ে যে এইখানে যদি দেশের প্রধানমন্ত্রী এসেও দাঁড়ায় তবুও শওকাত মোল্লা জিতবে। এই যে একটা সাপোর্ট, একটা ধর্মীয় গুরু হিসাবে এই যে একটা তানার পাশে দাঁড়ানো, আজকের এই শওকাত মোল্লার কালচার দেখে ভারতবর্ষের তদন্তকারী সংস্থা যখন নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন, সেই জায়গায় ত হুজুরের লেটে ঘুম ভাঙাটা হয়তো ভুল হয়েছে। তিনি যদি আগে ঘুম ভাঙাতেন আরও বাংলার মানুষ সজাগ হতো বলে আমরা মনে করছি। তো কে দৌড় মারছে আর কে হুঙ্কার দিচ্ছে ওটাই আমরা আমল দিই না এবং মানুষ সেটাই বিশ্বাস না। মানুষের হয়ে যিনি কথা বলবেন, মানুষের পাশে গিয়ে যারা দাঁড়াবে, মানুষের ন্যায্য অধিকার যে বুঝিয়ে দেবে, মানুষের জন্য কণ্ঠ হয়ে যিনি প্রতিবাদ করবে, মানুষ তাদের সঙ্গে থাকবে। এই যে রেষারেষি, এই যে হানাহানি, এই যে বাদ বিতর্ক, এটা মানুষ কতটা গ্রহণ করে নেবে আমি জানি না, কিন্তু মানুষের জন্য কথা বললে দিনের শেষে মানুষ তার খোঁজ নেবে। আজকের তোহা সিদ্দিকী বলেন, মহাশয় বলেন আর শওকাত সাহেব বলেন, এনাদের মধ্যে যে বাদদণ্ড চলছে, এই বাদদণ্ডে মুসলিম সমাজ কালিমালিপ্ত হচ্ছে। আমরা বলি নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে মানুষের জন্য কথা বলছে, নওশাদ সিদ্দিকীর কালচার, নওশাদ সিদ্দিকীর আদর্শই, তিনি যেখানেই যাচ্ছেন হাজার হাজার মানুষ সেখানে কাজকর্ম ছেড়ে দিয়ে যে নওশাদ সিদ্দিকীর আইডিওলজি বা তানার এক নজরে মুখ দেখার জন্য যাচ্ছেন। কেন? নওশাদ সিদ্দিকীর মধ্যে কি কোনো ম্যাগনেট লাগানো আছে যে সেখান থেকে যাবে আর মানুষকে আকর্ষিত করবে আর মানুষ তানার সঙ্গে চলে যাবে? এমন কোনো ব্যাপার না। তিনি মানুষের জন্য কথা বলেন, বিধানসভার অভ্যন্তরে গিয়ে কথা বলেন, বিধানসভার বাইরে মাঠে ময়দানে মানুষের জন্য কথা বলেন, চাই মানুষ তানার সঙ্গে থাকেন। এতে এই যে নওশাদ, সরি, এই যে তোহা সিদ্দিকী মহাশয় এবং শওকাত মহাশয়দের বাদদণ্ডে আইএসএফ এর কতটা সুবিধা হবে জানি না কো, কিন্তু মুসলিম সমাজ থেকে শুরু করে সাধারণ সম্প্রীতি এবং আমার রাজ্যের সম্প্রীতি নষ্ট হচ্ছে। এটাকে কিছু রাজনৈতিক কারবারিরা, বিশেষ করে বিজেপিরা, এটা সুবিধা ভোগ করার জন্য তারা কন্ডিশনে লেগে আছে। এই কন্ডিশন বন্ধ করুন, না তো বাংলায় যত এই কন্ডিশনে নিয়ে যাবেন তত বাংলার সম্প্রীতি নষ্ট হয়ে যাবে বলে আমরা মনে করছি। আল্লাহ রে তোহা হুজুরা ভালো বলতে পারবে। कभी कभी दोस्ती और कभी कभी कुश्ती, ये तो सिनेमा में हम देखते थे, ये रियल लाइफ में चले आए। যেটা আমরা দেখতাম সিনেমায়, তখন এখন আমরা বাস্তব জীবনে দেখছি। এই তোহা সিদ্দিকী মহাশয়রা শওকাত সাহেবদের সঙ্গে কখনো কখনো দোস্তি করছেন, এখন কুস্তি করছেন। এই দোস্তি আর কুস্তির লড়াইটা কি লড়াই, কি যে এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে, সেটা হয়তো বাংলার মানুষ বুঝতে পারছে না। তাদের কোনো সেটিং, দোস্তি আর কুস্তি কি কি আমরা এটা এখনো ঠিক করতে পারছি না। আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে জানাচ্ছি এটা।